সেন্টমার্টিন দ্বীপের পরিবেশ রক্ষায় যেখানে প্লাস্টিকের ব্যবহার কমানোর উদ্যোগ নিয়েছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, বাংলাদেশ সাস্টেইনেবিলিটি অ্যালায়েন্সের সহযোগিতায় ব্র্যাক, ইউনিলিভার ও প্রাণ আরএফএল গ্রুপ প্লাস্টিক ব্যবহার কমাতে কাজ করবে। আজ মঙ্গলবার পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের সভাপতিত্বে এই অ্যালায়েন্সের জোটের সঙ্গে একাধিক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সেন্টমার্টিন দ্বীপে পর্যায়ক্রমে একক ব্যবহারযোগ্য প্লাস্টিক নিষিদ্ধ করা হয়েছে। কার্যকর বর্জ্য ব্যবস্থাপনা স্থাপনের জন্য একটি কল্প পরিকল্পনা গ্রহণের মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী পর্যায়ক্রমিক বাস্তবায়ন পদ্ধতিতে মাল্টি স্টেকহোল্ডার মডেলের মাধ্যমে সরকারি-বেসরকারি অংশীদারত্ব নিশ্চিত করা হবে, যেখানে দ্বীপের স্থানীয় বাসিন্দা, ব্যবসায়ী ও জেলেদের অংশগ্রহণ নিশ্চিত করা হবে। প্রাথমিকভাবে দ্বীপের যুবসমাজকে নিয়ে পরিচ্ছন্নতা অভিযান, প্লাস্টিক দূষণের সমস্যা সম্পর্কে সচেতনতা বাড়ানো এবং স্থানীয় লোকজনকে এই কার্যক্রমে সম্পৃক্ত করতে বিভিন্ন ধরনের সচেতনমূলক কার্যক্রম পরিচালনা করা হবে। বর্জ্য উৎপাদন কমানো, নিয়মিত বর্জ্য সংগ্রহ, পৃথক করা ও প্রক্রিয়াকরণের জন্য বিদ্যমান ব্যবস্থাকে শক্তিশালী ও উন্নত করার মাধ্যমে শূন্য বর্জ্য ধারণার বাস্তবায়ন করতে হবে। এছাড়া হোটেলকর্মী, পরিবহন কর্মীসহ সেন্টমার্টিন দ্বীপের স্থানীয় সব শ্রেণি-পেশার জনগণের মতামত নিয়ে একটি সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করা হবে। পাশাপাশি সরকারি-বেসরকারি সংস্থার প্রতিনিধি নিয়ে একটি উপদেষ্টা কমিটি গঠন করা হবে। টেকসই ব্যবস্থাপনার জন্য স্টেকহোল্ডারদের মধ্যে কথোপকথন, অভিজ্ঞতা ভাগাভাগি এবং সমন্বিত কর্মের সুবিধার্থে একটি সহযোগিতা কেন্দ্র স্থাপন করা হবে। এই কেন্দ্র টেকসই অনুশীলনের পরিকল্পনা, পর্যবেক্ষণ ও প্রচারের জন্য একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। সেন্টমার্টিনে পরিবেশবান্ধব পর্যটন নিশ্চিত করতে সরকার গৃহীত বিভিন্ন কার্যক্রম পর্যবেক্ষণ করতে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ফাহমিদা খানমের নেতৃত্বে একটি প্রতিনিধিদল আজ মঙ্গলবার কক্সবাজারের নুনিয়াছড়া বিআইডব্লিউটিএ ঘাট পরিদর্শন করেছেন।